দেখতে পাচ্ছেন দাদার হাতে কিন্তু রয়েছে, মাশাল্লাহ, সাইজটা খুবই ভালো, অনেক বড় সাইজ।
অনেক অনেক বড় সাইজ।
তো দাদা, যারা নতুন বাগান করতে চায় বা যারা নতুন আনার চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
যারা আনার চাষ করতে চায় আমি বলবো আপনারা বিএডিসি, আমি দেখছি যে বিএডিসির ফলনটা খুব বেশি।
জি
যদি আপনাদের বাণিজ্যিকভাবে চাষ করতে হয় আপনারা এই বিএডিসি আমাদের নিজস্ব গবেষণা কেন্দ্রে যে আনারগুলো আছে এগুলি আপনারা চাষ করেন, আপনারা বেশি লাভবান হবেন।
জি জি, যাক, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিএডিসি গবেষণা কেন্দ্রের সঙ্গে কোলাবোরেট হয়ে যে প্রতিষ্ঠানটি কাজ করছে আমাদের Best Plants Bangladesh. তাই যারা আনারের চারা নিতে চান গ্যারেন্টেড, বিএডিসির পাশাপাশি আমাদের Best Plants Bangladesh টিমের যে নাম্বার রয়েছে সরাসরি ফোন করে কিন্তু আপনারা অর্ডারের মাধ্যমে গাছগুলো নিতে পারবেন। আর আমাদের নজরুল ভাই একেবারে সে মানে পিছনে থাকে, কোনো সময় সামনে আসতে চায় না, কিন্তু সে কিন্তু একজন বড় রকমের গাছের কারিগর। তাকে একটু আমরা দেখাই, দেখেন সে কোনোভাবেই সে আসবে না ক্যামেরার সামনে। দেখেন প্রত্যেকটা গাছে, এখানকার যে গাছগুলো আছে আমি একটু দেখাই। দেখেন থাই কাটিমন গাছে কি পরিমাণ আম ধরেছে আপনারা দেখেন বন্ধুরা, আমের সাইজ এবং গাছের সাইজ দেখেন। আমি যদি 12 মাসে আম বলি তাহলে অবশ্যই এটাকে বলতে হবে, আমের সাইজটা দেখলেই বোঝা।